হ্যাঁ গাইজ, আরও একটা সুন্দর টিউটোরিয়াল ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত। গাইজ দেখছো আমার একটা ক্লায়েন্ট এসছে, ভাই ভাইয়ের অনেক লং হেয়ার, চারিদিক থেকে বড় হেয়ার, এবং তোমাদের যাদের দোকান রয়েছে তোমাদের কাছে যদি এরকম কোনো ক্লায়েন্ট আসে কখনো, চট করে কি হয় তোমরা ঘাবড়ে যাও এবং ক্লায়েন্ট এসে বলে দাদা আমি সব জায়গা থেকে আমি সামান্য করে আগা ছাড়বো, কিভাবে ছাড়বো সেটা তোমরা হয়তো জানো না। তো আজকের ভিডিওতে প্রপার আমার এই ক্লায়েন্টের সব জায়গা থেকে আমরা মাথার থেকে সামান্য একটু করে কাটবো এবং ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে এবং খুব নলেজেবল ভিডিও, তো দেখতে থাকো, তোমরা এই ভিডিওটার থেকে অনেক কিছু শিখতে পারবে। অ্যাট ফার্স্ট আমি কি করেছি, আমি আমার ক্লায়েন্টকে টোটাল স্প্রে করে পুরো ভিজিয়ে নিয়েছি চুলটা। নেক্সট আমি পুরো চারিদিক আঁচড়ে নিচ্ছি, চুলটা ভিজে আছে, আঁচড়াতেও আমার সুবিধা হচ্ছে। মোটামুটি আমরা এক সাইড করে এদিকটায় আঁচড়ে নিলাম। আমরা কাজটা শুরু করব এই সাইড থেকে, যেহেতু আমাদের চারিদিক একটা সমান্তরালভাবে সামান্য করে ছোট করতে হবে। তো অ্যাট ফার্স্ট আমরা এই এরিয়াটা, এই যে এইটুকু এরিয়া আমরা বাছাই করে নেব। দেখে নাও ভালো করে কিভাবে করি। এখান থেকে আমরা ছোট ছোট করে লেয়ার নেব এবং ধরার স্টাইলটা একটু দেখে নেবে গাইজ। জাস্ট আমরা এই যে ধরলাম, ভাই এতটা ছোট করবো না আর একটু বেশি, জাস্ট এইটুকু আমার ক্লায়েন্ট বলেছে এইটুকু করতে, আমরা জাস্ট এইটুকু হালকা করে ছেটে নেব। নেক্সট আমরা এটাকে ছেড়ে দেবো, ভালো করে দেখে নাও, আমরা কিন্তু এখানটা ধরে রয়েছি। এইবার এই যে চুলটা ধরলাম, এখান থেকে আর একটা লেয়ার আমরা বের করব। ভালো করে দেখে নাও, সেম টু সেম আবার আমরা আঙুল দিয়ে ফিঙ্গার দিয়ে টানবো, হালকা করে যতটুকু এই অ্যাভারেজে কেটেছি ততটুকু এই অ্যাভারেজেও আমরা কাটবো। নেক্সট আমরা এটাকে সরিয়ে দিলাম। নেক্সট আবার এখান থেকে এই যে দেখছো গাইজ আমরা কোন অ্যাভারেজে কিভাবে কাটছি। গাইজ আমাদের তাহলে কিন্তু এইটুকু এরিয়া কমপ্লিট হলো, আমাদের নিচটা বাকি রয়েছে, এই সাইডগুলো বাকি রয়েছে। আমরা নিচটা করব সবার পরে। অ্যাট ফার্স্ট আমরা পুরো টোটাল এই যে সাইডটা আমরা অ্যাট ফার্স্ট এই সাইডটা করে নেবো। তো এখান থেকে আবার আমি কোনটুকু এরিয়ায় কাজ করব সেই এরিয়াটুকু একটু বের করে নিচ্ছি, দেখে নাও। খুব ইজি হেয়ার কাট, একটু মন দিয়ে দেখলে শিখে যাবে। আমরা এইটুকু কাজ করেছিলাম, এবার আমরা এইটুকু কাজ করব। কিভাবে কাজ করি একটু দেখে নাও। এখান থেকে আবার এই যে একটু বের করব হেয়ার, জাস্ট হালকা ধরবো, হালকা করে কাটিং করব, জাস্ট হালকা ধরবো, হালকা করে কাটিং করব। খুব ইজি গাইজ, জাস্ট ধরবো, হালকা করে কাটিং করবো। গাইজ আমরা কিন্তু উপরের লেয়ারটা উপরের লেয়ারটায় কাজ করছি, আমরা কিন্তু নিচে এখনো ধরিনি, এবং উপরের লেয়ারটা সমান্তরালভাবে এইভাবে আমরা কাজ করতে করতে ঘুরে আসবো। একটু এদিকটায় চলে আসো, দেখে নাও এখান থেকে আবার কিভাবে লেয়ারটা আমরা বের করি। যেই এরিয়াটায় আমরা কাজ করব সেই এরিয়াটা আমরা বের করে নিচ্ছি, তাহলে কি হবে আমাদের কাজ করতে সুবিধা হবে। এটা ক্লিপিং করে নিলে আরও ভালো হতো। তো আমরা এই পর্যন্ত মোটামুটি কাজ করেছিলাম। এইবার আমরা চিরুনিটাকে আরেকটু এদিকটায় টানবো, এই যে দেখে নাও, জাস্ট হালকা করে ওই অ্যাভারেজে ততটুকুই আমরা প্রথমে যতটুকু অ্যাভারেজে কাটিং করেছিলাম ততটুকু অ্যাভারেজেই আমরা কিন্তু কাটিংটা করছি।
দেখছো গাইজ? নেক্সট আমরা কিন্তু ওদিক থেকে ঘুরে অলমোস্ট আমরা প্রায় সামনে চলে এসেছি। এখানটায় তোমরা দুরকমভাবে ধরতে পারবে হেয়ার, ভালো করে দেখে নাও। আমরা চাইলে এরকমভাবেও চাইলে হেয়ার ধরতে পারবো, আমরা চাইলে কিন্তু তলা থেকেও আমরা চাইলে কিন্তু তলা থেকেও হেয়ার ধরতে পারবো, আমরা চাইলে কিন্তু এরকম উপর থেকেও ধরতে পারবো। তোমাদের যেটাই সুবিধা হবে তোমরা কিন্তু সেইভাবে ধরবে। আমার যেমন এক এক সময় আমি এক এক রকম ধরি, কারণ কি আমার এক এক সময় এক এক রকমভাবে সুবিধা হয়। তো গাইজ একটা জিনিস ফলো করলে আমাদের কিন্তু এই যে অ্যাভারেজটা, এই অ্যাভারেজটা আমাদের কাটিং হয়ে গেছে। বাকি কোনটুকু রয়েছে, উপরটুকু এবং পিছনটুকু। যেহেতু আমার ক্লায়েন্ট প্রথমেই বলে দিয়েছে দাদা আমি সব জায়গা থেকে ছোট মানে অল্প করে আগা কাটবো, এবং তোমরা কনফিউজ হয়ে যাও কীভাবে কি কাটবে, স্টেপ বাই স্টেপ কেমন হওয়া উচিত, এটা তার প্রফেশনাল মানে প্রপার একটা টিউটোরিয়াল। এবার গাইজ একটু পিছনে চলে আসো, আমাদের অলমোস্ট কিন্তু আমাদের এই পর্যন্ত হয়ে গেছে। আমি একটু একটু দেখিয়ে দিই। অলমোস্ট আমাদের কিন্তু এই পর্যন্ত ধরো হয়ে গেছে উপরেরটুকু, আমাদের কিন্তু নিচটুকু বাকি রয়েছে। এই জায়গাটা কিভাবে করি একটু দেখে নাও গাইজ। আমরা অ্যাট ফার্স্ট পুরো চুলটাকে পিছনে টানবো। এখান থেকে গাইজ আমরা তো অলমোস্ট এই এই অবধি আমরা একটা কাজ কাজ করেছিলাম আমরা এই পর্যন্ত। আমরা কি করবো, এর নিচ থেকে লেয়ারটা নেবো। দেখে নাও ভালো করে, আমরা এই যে ধরবো নিচ থেকে লেয়ারটা নেবো, নিচ থেকে আমরা লেয়ারটা নিলাম। এই যে আমরা কিন্তু এবার নিচের লেয়ারে কাজ করছি, আমাদের উপরের লেয়ার একটু আগে কাজ হয়ে গেছিলো, এবার আমরা নিচের লেয়ার, এই যে আমরা এটা কাটিং করলাম। নেক্সট এই লেয়ারটা ছেড়ে দিয়ে আমরা কিন্তু পরের লেয়ারটা আমরা ধরবো। এবং আমি প্রথমেই বলে বলেছিলাম যে আমরা এক এক সময় এক এক রকম চাইলে ধরতে পারি, আমাদের যখন যেভাবে সুবিধা হয় আমরা কিন্তু এইটা এইভাবে ধরে নিলাম। এবং এটা তোমাদের উপর ডিপেন্ড করবে, তোমাদের কোন রকম কখন কিভাবে ধরতে সুবিধা হয় সেটা তোমাদের উপর ডিপেন্ড করবে। দেখছো গাইজ, খুব ইজি, খুব সিম্পল পদ্ধতি, এবং এইটাই অনেকের মাথায় ঢোকে না, কি হয় গুলিয়ে ফেলে, কিভাবে করবে, কোন এরিয়ার চুল কিভাবে কাটবে, গুলিয়ে ফেলে। তো দেখে নাও কিভাবে করছি। আমাদের লাস্টে একটুখানি ছেড়ে যাচ্ছে, ওটাও সেটিং করে দেবো, কিভাবে করবো সেটাও শেয়ার করবো। তো অ্যাট ফার্স্ট আমরা উপর থেকে যতটুকু আমাদের হাতে আসছে আমরা ততটুকু আগে কাজটা করে নিই। তো গাইজ অলমোস্ট আমাদের পিছনটাও কিন্তু অলমোস্ট ছোট হয়ে গেছে। এইবার দেখো গাইজ, এইবার আমরা শুধু এরকম নিচে টানবো, দেখবো এলোমেলো রয়েছে, সেটিং নেই। এই জায়গাটাকে আমরা কিভাবে সেটিং করি একটু দেখে নাও। আমরা সম্পূর্ণ চুল নিচে টানবো, নিচে টানবো, এই যে ধরবো জাস্ট, এবার আমরা হালকা করে জিগজ্যাগ কাটিং করব।
একটু আবার টানবো, সমান্তরাল রাখবো, আবার আমরা জিগজ্যাগ কাটিং করব, আবার টানবো, জিগজ্যাগ কাটিং করব। এতে কি হবে, আমাদের সব জায়গা থেকে অলমোস্ট আমাদের আগাটা ছাঁটাই করা হয়ে যাবে। এবং এই যে, এবং গাইজ আজকের আমি ভিআইপি রুমে কাজ করছি, কারণ কি গাইজ আমার ওদিকটা আজকের অফার দিয়েছি, প্রচণ্ড ভিড়, যার জন্য আমি ভিডিও করার জন্য আমার এই রুমটা বাছাই করলাম। কাটিংটা হয়ে গেলে ওই দিকের অবস্থা কি সেটাও শেয়ার করবো, ওদিকটা কীরকম অবস্থায় এখন কাজ হচ্ছে। তো গাইজ আমরা পিছনটা অলমোস্ট আমরা এইভাবে কাটিং করলাম। এইবার দেখো গাইজ উপরটা ধরার আগে আমাদের আরেকটু কাজ রয়েছে। এইবার এই যে সাইডটা আমরা এরকম জাস্ট হালকা করে নামাবো, টানবো, হালকা করে আগাটা আমরা জিগজ্যাগ কাটিং করে সেটিং করব, টানবো হালকা করে। এই যে দেখছো গাইজ হালকা মানে খাপছাড়া রয়েছে, এই জায়গাটাকে আমরা হালকা করে সেটিং করে দেবো। Very easy guys. তো অলমোস্ট আমাদের এই সাইড এবং পিছনটা হয়ে গেছে, আমাদের এই সাইডটা বাকি। এই সাইডে চলে আসো, সামনে থেকে আসো। নেক্সট আমরা এই যে এটাকে ধরবো, জাস্ট হালকা করে আমরা জিগজ্যাগ কাটিং করবো, জাস্ট ধরবো, হালকা করে আমরা জিগজ্যাগ কাটিং করবো। অ্যাকচুয়ালি ছেলেদের ক্ষেত্রে কি হয়, ছেলেদের একটু লং হেয়ার আসলেই দোকানদাররা ঘাবড়ে যায় কি কীভাবে কাটিং করবে। অ্যাকচুয়ালি ঘাবড়ানোরই কথা, কারণ তারা তো সঠিক প্রপার স্টেপ জানে না। এটা ছিল কিন্তু আজকের প্রপার স্টেপ। আমাদের গাইজ অলমোস্ট সব জায়গায় হয়ে গেছে, এবার আমাদের উপরটা বাকি, উপরে শুধু টপ এরিয়াটুকু বাকি। তো আমরা কিভাবে করব, এখান থেকে আমরা সিঁথিটা আমরা একটা সাইড করে নিচ্ছি। আমরা অলমোস্ট মাঝখান থেকে হালকা করে চিরুনিটা ধরবো, আমরা দুটো লেয়ার বের করে নেবো। দেখে নাও ভাই গাইজ, এদিক থেকে থেকে আমরা এটা আলাদা করে দিয়েছি এবং এই সাইড থেকে আমরা কটা চুল ধরলাম, সামনের লেয়ার থেকে কিছু চুল আমরা বের করছি। এবং গাইজ যতক্ষণ না আমরা প্রপার ধরতে পারবো ততক্ষণ কিন্তু আমাদের কম্বিং চলবে। তো আমার কম্বিং প্রপার হয়ে গেছে, এইবার আমি টানবো, জাস্ট হালকা করে আমরা আগাটা ছেড়ে দেবো, আবার একটু পিছনে টানবো, আবার আমরা হালকা করে উপরে তুলবো, হালকা করে উপরটা ছাঁটাই করে দেবো। দেখছো গাইজ আমাদের অলমোস্ট এই হাফ হয়ে গেছে, এবার এই হাফের কাজ। দেখছো গাইজ আবার একটু পিছনে নিয়ে নিলাম।
দেখছো গাইজ, আমরা হালকা করে কাটিং করে নিলাম। এবার আমরা সব চুল অলমোস্ট পিছনে দেবো, হালকা একটু কাজ রয়েছে। স্প্রেটা ওই ঘরে নিয়ে গেছে না, থাক লাগবে না, লাগবে না, ছেড়ে দাও। একটু পিছনে চলে আসো, ওই স্প্রে ওটা রোজ ওয়াটার, পিছনে চলে আসো। এইটা দেখো গাইজ, আমাদের অলমোস্ট সব জায়গায় হয়ে গেছে। ভাই যেহেতু বড় করছে, আমাদের এই উপরের চুলের সাথে আবার নিচের চুল আমাদের সেটিং রয়েছে কিনা আমরা সেটা চেক করবো। কিভাবে চেক করি? জাস্ট ওই অ্যাভারেজে আমরা এরকম তুলবো, হালকা করে যদি মনে হয় কাটিং লাগবে তো হালকা করে উপরের চুলের সাথে এই যে নিচের চুলটা আমরা সেটিং, দেখে নাও গাইজ, এটা নিচের চুল, এটা উপরের চুল, হালকা কাটিং করলেই কিন্তু আমাদের সেটিং হয়ে যাচ্ছে। খুব ইজি গাইজ। গাইজ আমাদের প্রপার কাটিং হয়ে গেছে। এবার সামান্য আরও একটু কাজ রয়েছে, এই কাজগুলো অনেকে মিস্টেক করে। দেখে নাও গাইজ, এই ধরনের চুলের পিছনটা কিভাবে সেটিং করতে হয়। অনেকে ভাবে যে হয়ে গেছে এইভাবে ছেড়ে দেয়, আদৌ হয় না। এই যে আমরা ঘাড়ের চুলগুলো সব তুলবো, ঘাড়ে দেখছো যত এক্সট্রা হেয়ার আমরা এখান থেকে সমানভাবে সেটিং করে দেবো। গাইজ আমাদের ঘাড়ের পিছনটা অলমোস্ট হয়ে গেছে। এবার সাইডটাও আমরা, কানের পিছনটাও আমরা তাই করব। একটু দেখে নাও, এখান থেকে ধরবো, চুলগুলো সব সরাবো। নেক্সট এই যে
নোজ পিন কোনটা দাদা?
যাই হোক আমাদের এই যে এই কানের সাইডটা আমরা এরকমভাবে ধরবো, এরকমভাবে হালকা করে আমরা কিন্তু এই এরিয়াটাও সেটিং করে দেবো। নেক্সট কলির এরিয়াটা দেখে নাও, কলির এরিয়া এরকম ধরবো আমরা, জাস্ট এখান থেকে কেচি দিয়ে হলে কেচি দিয়ে, মেশিন দিয়ে হলে মেশিন দিয়ে। তো আমার হাতে এখন মেশিন রয়েছে, আমি মেশিন দিয়েই করে দিচ্ছি, না হলে কেচি দিয়েও তোমরা চাইলে করতে পারো। তো অলমোস্ট আমাদের হয়ে গেছে। এরপরে হচ্ছে এই সাইডটা দেখে নিয়েছো গাইজ কিভাবে করছি, খুব ইজি, আর মন দিয়ে দেখলে তো একবারেই শিখে গেলে, সমস্যা নেই। এখানটাও আমরা এই যে এই এরিয়াটাও আমরা এরকম হাত দিয়ে তুলবো, চুলগুলো পিছনে নেবো, আমরা এখান থেকে সোজা এরকম টেনে দেবো। এতে কি হবে, সেটিংটা ভালো হবে, দেখতে ভালো লাগবে। ভাই দাড়ি কেমন হবে?
নর্মাল। আচ্ছা, এবার ফোনটা আমার হাতে দিয়ে দাও এই অবস্থায়। তো গাইজ অলমোস্ট আমার কাজ কমপ্লিট। এখন ড্রায়ার হবে, ড্রায়ার সেটিং হবে এবং তার আগে ভাইয়ের দাঁড়িয়ে আছে। এবং এতক্ষণ যে আমার ক্যামেরা কাজ করছিল জয় ভাই, আমার স্টুডেন্ট, ও হচ্ছে এখন ওর দাড়িটা সেটিং করবে এবং আমি তোমাদের ওই ঘরে নিয়ে গিয়ে আমি শেয়ার করবো ওই ঘরে কী হচ্ছে। দাড়িটা যেরকম বলে সেরকম সেটিং করে দাও, উপর পুরো কমপ্লিট। কপালটায় হালকা এখান থেকে একটু হালকা শেপ দিয়ে দেবা, এইসব মেশিনই মেশিন দিয়েই করো, খুর মারতে হবে না। আর হচ্ছে ড্রায়ার করে সুন্দরভাবে চুলটা সেটিং করে সিরাম করে দাও, হ্যাঁ, লুকটা ভালো হয়ে যাবে। তো গাইজ যাই হোক, ভাই করছে করুক, এবার আমরা ওই ঘরে গিয়ে একটু শেয়ার করবো ওই ঘরের পরিস্থিতি কি আছে। গাইজ এই ঘরেও কিন্তু আমার অলরেডি কাজ হচ্ছে এবং প্রথমেই যেটা বললাম যে আমার অফারের আজকের লাস্ট দিন, প্রচণ্ড ভিড়, সকাল থেকে তো মারাত্মক ভিড় ছিল। তো এখনও দেখছো এখানটা কিন্তু কন্টিনিউ কাজ হচ্ছে, ভিতরে দু জায়গায় কাজ হচ্ছে, এখানটা এক দুই তিন চার পাঁচ ছয়, এখানটায় কিন্তু আমার ছ জায়গায় কাজ হচ্ছে দেখছো। এবং তার সাথে এখানটায় আমার নেক্সট যে ক্লায়েন্টটা রয়েছে তারা বসে রয়েছে এবং এখান থেকে এক একজন করে উঠবে এবং এক একজন করে আমরা ছাড়বো। তো গাইজ যাই হোক, আজকের আমাদের ব্লগের মেইন পারপাস ছিল যে কিভাবে লং হেয়ার তোমরা কাটিং করবে সেটাই শেয়ার করলাম। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হবে খুব তাড়াতাড়ি এরকমই আর salon vlog, new new tutorial vlog, barber life vlog মানে পার্সোনাল vlog, সেই সব ভিডিওর সাথে ট্রেনিং vlog, সেই সব ভিডিওর সাথে। তো এই ভিডিও এখানটাই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন নতুন ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে, ধন্যবাদ।